আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের জন্য একটা বাদনি চুন্ডি কালেকশন নিয়ে, একদম ঈদ স্পেশাল নতুন ড্রেস। প্রথমে আপনাদের খুলে দেখাবো একটি মেরুন কালার, খুবই চমৎকার সুন্দর একটি কালার, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, মেরুনের সাথে জলপাই। প্রথমে জামাটি খুলছি, জামাটি কিন্তু খুবই সুন্দর। এটা হলো জামার কাপড়, এটা হলো বাদনি চুন্ডি কালেকশন, বাদনি চুন্ডি কালেকশন, ঈদ স্পেশাল বাদনি চুন্ডি। সামনে পিছনে একই রকম। এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ার, সালোয়ার কিন্তু আড়াই গজ আছে। সবচেয়ে সুন্দর যেটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়না। এটা হলো ওড়নাটা। এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে কিন্তু চোখে লাগার মতো নজর কাড়া কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখন দেখাবো ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, ব্লুর সাথে অরেঞ্জ কম্বিনেশন, সামনে পিছনে একই রকম। এটা হলো স্লিপের কাপড়, এটা হলো সালোয়ার। এখন যেটা দেখা যাচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখো খুবই সুন্দর ওড়না, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, খুব বড় সাইজের। আর প্রাইসটা থাকবে একদম অফার প্রাইসে মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা পাবেন বাদনি চুন্ডি কালেকশন। আর জামাতে যে কাপড় আছে, জামাতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, এটা চাইলে কিন্তু আপনারা সুন্নতি জামা বানিয়ে ফেলতে পারবেন। আড়াই হাত পানা, আড়াই গজ জামার কাপড়, সাথে কিন্তু স্লিভের কাপড় আলাদা পাচ্ছেন। এটা হলো স্লিভের কাপড়, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। যদি ড্রেসটি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে নাম্বারটা যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান তারা শপে এসে নিতে পারবেন। এটা হলো ওড়না। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্ল্যাক প্লাস রানি কালার কম্বিনেশন, যেটা ডিপ মেজেন্টা বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আড়াই গজে থাকবে, যে কোনো আপুদের কিন্তু ইজি সহজেই হয়ে যাবে। স্টক কিন্তু খুবই সীমিত, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে। আর যারা শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Elephant Road, Subastu Aroma Centre, লিফটের 4, দোকান নাম্বার 317। চাইলে শপে এসে দেখে নিতে পারবেন। প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র 1050 টাকা, বাদনি চুন্ডি কালেকশন 1050। এটা হলো হাতার কাপড়, এ হলো ওড়নাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।